Yorker straight away. Jitesh Sharma. Ripon Mondal comes again. Yorker again, short extra cover, back pedals and takes it. Two in two.
নাটকীয় সুপার ওভারে ভারতকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। নিজেদের একের পর এক ভুলের খেসারত দিয়ে জয়ের প্রথম সুযোগ হাতছাড়া করেছিল বাংলাদেশ। তাদের সমান একশো চুরানব্বই রান করে ভারত ম্যাচ টাই করে ফেলে।
নিজেদের একের পর এক ভুলের খেসারত দিয়ে জয়ের প্রথম সুযোগ হাতছাড়া করেছিল বাংলাদেশ।
ফলে খেলা গড়ায় সুপার ওভারে, যেখানে রিপন মন্ডলের দুর্দান্ত বোলিংয়ে পরপর দুই উইকেট হারে ভারত। ফলে আকবর আলীদের লক্ষ্য দাঁড়ায় স্রেফ এক রান। সেই সহজ লক্ষ্য কঠিন করে তোলার পর ওয়াইডের কল্যাণে জিতে যায় বাংলাদেশ। পুরো ম্যাচে বাংলাদেশ অসংখ্য ভুল করেছে। ক্যাচ ও ফিল্ডিং মিসের কারণে একশো চুরানব্বই রানের পুঁজি নিয়েও ম্যাচটি শেষ পর্যন্ত ড্র হয়, যেখানে শেষ বলে ভারতের দরকার ছিল চার রান, তারা দুই রান নিয়ে হারের মুখে ছিল। কিন্তু আকবর আলী স্টাম্পে লাগাতে গিয়ে মিস করে বসেন। সুযোগের সদ্ব্যবহার করে আরেকটি রান নিয়ে ম্যাচ টাই করে ফেলে ভারত। সুপার ওভারও একই ভুল করে বাংলাদেশ, যেখানে মাত্র এক রানই যথেষ্ট, সেখানে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারিতে ধরা পড়েন অভিজ্ঞ ক্রিকেটার ইয়াসির আলী রাব্বি। ফলে আবারও টাইয়ের সংখ্যা জাগে। তবে এবার বাংলাদেশকে উদ্ধার করলেন ভারতীয় স্পিনার সুয়াশ শর্মা। তিনি ওয়াইড দেওয়ায় আর কোনো ভুল করতে হয়নি আকবর জিসানদের। ভারতকে বিদায় বলে বাংলাদেশ এ দল এশিয়া কাপের রাইজিং স্টার চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিশ্চিত করেছে।